ভাই, এই দেখ, পনেরোই আগস্ট ও ছাব্বিশে জানুয়ারি পতাকা এইভাবে পড়ে থাকে। আরে, একটা ব্যাগ যে দেখছি, দেখি তো ব্যাগটার মধ্যে কি আছে। ভাই, ব্যাগটায় বোম আছে।
চল পালাই, তা না হলে গ্রামবাসীর সঙ্গে আমরাও মারা পড়ে যাব।
না ভাই, আমি পালাবো না, আমাকে গ্রামবাসীদের বাঁচাতেই হবে। তুই পতাকাটা ধর, আমি এক্ষুনি আসছি। ভাই, এই দেখ, পনেরোই আগস্ট ও ছাব্বিশে জানুয়ারি পতাকা এইভাবে পড়ে থাকে। আরে, একটা ব্যাগ যে দেখছি, দেখি তো ব্যাগটার মধ্যে কি আছে। ভাই, ব্যাগটায় বোম আছে।
চল পালাই, তা না হলে গ্রামবাসীর সঙ্গে আমরাও মারা পড়ে যাব।
না ভাই, আমি পালাবো না, আমাকে গ্রামবাসীদের বাঁচাতেই হবে। তুই পতাকাটা ধর, আমি এক্ষুনি আসছি।